হ্যালো গাইস কেমন আছো তোমরা সবাই আশা করি খুবই ভালো আছো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে গাইস ওবি ফিফটি ওয়ান আপডেট আসার পর থেকে আমাকে অনেকেই বলতেছে একটা বেস সেন্সিটিভিটি দিতে তারপরে আমি জিজ্ঞেস করলাম হঠাৎ কেন তখন আমাকে বলে আগের মতো হেডশট লাগতেছে না তো আজকের এই ভিডিওতে আমি দুই জিবি থেকে শুরু করে বারো জিবি মোবাইলের সেন্সিটিভিটি দিব কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো যা তোমাকে হেডশট মারতে সাহায্য করবে তুমি শুধু সেন্সিভিটির পিছনে না দৌড়াই হেডশটের সেটিংগুলো একটু দেখে নিবা ওগুলোও খুব গুরুত্বপূর্ণ ওগুলো কিন্তু আগে লাগবে তোমার তারপরে তোমার সেন্সিভিটি তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা তোমার কিন্তু অনেক অনেক উপকার হবে তো ভিডিওটা শুরু করার আগে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবা চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবা এই রকমই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কিন্তু নিয়মিত পেয়ে যাবা আমাদের সবাই ফার্স্টের সেটিংটা হচ্ছে গেমের মধ্যে সেটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট এটা হচ্ছে ফায়ার বাটনের সাইজ তোমরা অনেকেই আসো আমাকে কম বেশি সবসময় জিজ্ঞেস করো যে ভাই আমরা ফায়ার বাটনের সাইজ কত রাখবো তো আমি হয়তো একজন দুইজনকে কমেন্টের মাধ্যমে বলতে পারি কিন্তু মেইনলি যেটা হচ্ছে সবসময় তোমরা ট্রাই করবা ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভ মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে তোমার ফায়ার বাটনের সাইজটা রাখতে এটা কিন্তু একটা বেস্ট সাইজ আর হ্যাঁ ফায়ার বাটনকেও একটা ভালো জায়গায় রাখতে হবে কিন্তু সাইজটা তো তোমাদেরকে বলে দিলাম বেশি বড়ও করবে না বেশি ছোটোও না তোমার স্ক্রিনের সাইজ অনুযায়ী রাখবা তারপরে সেটিংটা হচ্ছে দেখো গাইস এখানে কন্ট্রোলে আসার পরে এইম দেখতেছ এইটা কিন্তু অনেক সময় তোমাদের ফুল কন্ট্রোলেও থাকতে পারে তোমাদের যেটাতেই থাকুক না কেন তোমরা কিন্তু এই সেটিংটাকে ডিফল্টের মধ্যে আনি রাখবা ডিফল্টের মধ্যে আনি রাখলে খুব সহজেই কিন্তু এনিমির মাথার মধ্যে হেডশট কানেক্ট করতে পারবে এনিমিকে কানেক্ট করতে পারবা তারপরে সেটিংটা হচ্ছে গাইস দেখো ডিসপ্লেটে আসার পরে হয়তো আমার মতো এরকম আলট্রা থাকতে পারে তোমাদেরও ঠিক আছে সব কিছু গ্রাফিক্স হয়তো হাইতে থাকতে পারে তো তোমরা যদি এইরকমে খেলো কিন্তু তোমাদের অনেক রকম সমস্যা হতে পারে কারণ তোমাদের বন্ধু কখন রিকয়েল করবে তুমি বুঝবাও না হালকা হালকা ল্যাক করবে কিন্তু আমি তোমাদেরকে প্রেফার করবো স্মুথে খেলতে বড় বড় ইয়ে স্পোর্টস প্লেয়াররা কিন্তু সবসময় স্মুথে খেলে কিন্তু ওদের থেকে লাখ লাখ টাকা দামের মোবাইল আসে তারপরেও তারা স্মুথে খেলে কারণ হচ্ছে স্মুথে ফোন কোনো ল্যাক করবে না তোমার বন্ধুকে রিকোয়েল করবে না হ্যাঁ তারপরে সেটিংটা হচ্ছে হাই এফ হাই এফপিএস যদি ঠিক এইভাবে নর্মালের মধ্যে থাকে বা ইনহ্যান্সডের মধ্যে থাকে তোমরা কিন্তু সাথে সাথে চেঞ্জ করবা চেঞ্জ করে হাই এফ পিসটাকে হাইয়ে বা যাদের দুই জিবি তিন জিবির মোবাইল হইলেও তোমরা এফপিএসটাকে হাইয়ে আন বা কথায় সবাই হাইয়ে বা তাহলে তোমার গেম অনেকটা স্মুথ হবে ঠিক আছে তো তারপরে আরেকটা সেটিং হচ্ছে ভাইব্রেশন তোমরা অনেকেই আসো ভাইব্রেশনটাকে অন করে রাখো মানে তোমাদের হয়তো ভুলবশত হয়ে গেছে কিন্তু যদি এই ভাইব্রেশন সেটিংটা অন থাকে তোমাদের অনেক সমস্যা হবে কারণ যখন মোবাইল ভাইব্রেট করবে তোমার মোবাইলের পারফরমেন্স ড্রপ করবে তার সাথে তোমার গানের রি বন্ধুকে করবে তো অনেক রকমের সমস্যা হইতে পারে এটা ওইগুলো সব এ টু জেড অফ করে দিবা এনিমি কাছে আসলেও অনেকের ভাইব্রেশন করতে থাকে তখন কিন্তু একদম মোবাইল লড়তে থাকে আর পারফরমেন্স অনেক ড্রপ করে যার কারণে সব কিছু এ টু জেড অফ করে দিবা এগুলোই তোমাদের অনেক কাজে আসবে সামনে এখন আমি তোমাদেরকে মোবাইলের জন্য কয়েকটা সেটিং দেখাচ্ছি এগুলোও চালু করে নিবা মোবাইলের সেটিংয়ে আসার পরে লিখবা পয়েন্টার স্পিড তারপরে এইভাবে আসবে পয়েন্টার স্পিড দেখো এইরকম পয়েন্টের স্পিডের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পয়েন্টার স্পিডের সেটিং ঠিক আছে তো যখন তোমরা প্রথমবার এটা অন করবা হয়তো তোমাদের এইরকম জিরো থাকতে পারে বা ফিফটি পার্সেন্টে থাকতে পারে ডাকটা ঠিক আছে কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করবো ডাকটাকে ফুল করে দিবা যদি তোমার মোবাইল লো ডিভাইস হয় লো ডিভাইস না হলে আমার মতে একটু হাই ডিভাইস হইলে তোমরা কিন্তু সেভেন নাইনটি পার্সেন্ট অথবা এইরকম এইটি পার্সেন্টে রাখতে পারো এইটা রাখলে তোমার মোবাইলের টাচটা কিন্তু স্পিড হয়ে যাবে তুমি টাচ করা মাত্র টাচের স্পিড বেড়ে যাবে মানে সাথে সাথে রেসপন্স করবে ঠিক আছে পয়েন্টের স্পিড বলা হয় এটাকে তারপরে আরেকটা সেটিং হচ্ছে ডিপিআই তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম কীভাবে এই ডিপিআইটাকে অন করবা বা ডিপিআই কোথায় পাবা তো এই ভিডিওটা আর বড়ো করবো না শুধু এটাই বলবো যাদের মোবাইলের দুইশো সেন্সিভিটি রাখার পরেও কাজ হচ্ছে না সেন্সিভিটি অনেক কম মনে হচ্ছে তারাই একমাত্র সেন্সিভিটির মানে ডিপিআই বাড়াবা শুধু শুধু ডিপিআই বাড়াইও না কারণ ডিপিআই বাড়াইলে মোবাইলের স্ক্রিনের ক্ষতি হইতে পারে আমি প্রেফার করব তোমরা কোনো রকমের ডিপিআই ছাড়া খেলো কারণ দুইশো সেন্সিভিটি কিন্তু লাগে না দুইশো সেন্সিভিটি দিয়ে হয়ে যায় কিন্তু তারপরও না হলে ডিপিআই তোমরা চাইলে ডিপিআই তিরিশ চল্লিশ বাড়াইতে পারো তোমরা ডাবল জিরো জিরো ক্লিক করলে তোমাদের ডিফল্ট ডিপিআই চলে আসবে তার সাথে বিশ তিরিশ বাড়াই দিবা বাস হয়ে যাবে এর থেকে আর বেশি বাড়াই অনেক গেমের আর বা তোমাদের মোবাইলের অনেক রকমের সমস্যা হবে এখন কথা বলবো কীভাবে তুমি তোমার মোবাইলের জন্য একটা পারফেক্ট সেন্সিভিটি খুঁজে বের করবা তাও তুমি নিজেই সেটা নিয়ে দেখো গাইস আমরা হয়তো অনেকে তোমাদেরকে সেন্সিভিটি দিয়ে থাকি কিন্তু আমি কি তোমার হাতে থাকা ওই মোবাইলটা কখনো ইউজ করছি করি নাই নাকি আমি তোমার মোবাইলটাতে জানি যে কোন সেন্সিভিটি দিলে ভালো কাজ করবে তো আমাদের দেওয়া সেন্সিভিটিগুলো যে সবসময় খারাপ হবে তাও না কিন্তু হ্যাঁ তোমাকে কিন্তু তোমার সেন্সিভিটি খুঁজে বের করতে হবে আমাদের আর মাধ্যমে তো তার জন্য তোমাকে কিন্তু একটু কম বেশি করতে হবে তা আমি তোমাদেরকে বুঝাচ্ছি যেমনটা কি এখানে সামনে প্লেয়ারটাকে মারা মাত্র রিকয়েল করতেছো অনেক তার মানে যেই সেন্সিভিটিটা আমি তোমাদেরকে সামনে দিব সেটা তোমার মোবাইলের সাথে মিলে নাই এখন তার জন্য যদি দেখতেছো বেশি বডির মধ্যে লক হয়ে গেছে তাহলে তোমার সেন্সিভিটি কিন্তু পাঁচ বাড়াবা আর পাঁচ বাড়ানোর পরে যদি মিলে যদি হ্যাডশট লাগে তাহলে তো হয়েছে আর যদি দেখতেছো যে বুগের মধ্যে লক হচ্ছে না সব এনিমির মাথার উপর দিয়ে যাচ্ছে বুলেট তাহলে বুঝবা তোমার মোবাইল অনুযায়ী সেন্সিভিটিটা একটু বেশি হয়ে গেছে তখন তুমি পাস কমাই দিবা তো এভাবে পাস বাড়াই কমাই কিন্তু তুমি তোমার মোবাইলের জন্য পারফেক্ট সেন্সিভিটিটা বের করে নিতে পারবা আমি কিন্তু সামনে এখন দিব কোন কোন সেন্সিভিটি তোমাদেরকে আমি সেন্সিভিটি দিব তো সেন্সিভিটি দেওয়ার আগে অবশ্যই কিন্তু যেই সেটিংগুলোর কথা বলছি সেগুলো কিন্তু অবশ্যই ফলো করবা তো এখন দিব এক জিবি যা এক জিবি আর দুই জিবি মোবাইলে যারা গেম খেলে তাদের জন্য বেস্ট সেন্সিভিটি তো তোমরা কিন্তু তোমাদের জেনারেল থেকে শুরু করে একদম ফোর স্কোপ পর্যন্ত একদম এ টু জেড সব দুইশো দুইশো করে দিবা কারণ তোমাদের মোবাইলের সেন্সিভিটি এমনিতেই কম তো তোমরা সব কিছু দুইশো করবা এখন সেন্সিভিটি দিব যারা তিন জিবি মোবাইলে খেলে তো তাদের জন্য বেস্ট সেন্সিভিটি হবে এটা তিন জিবিতে জেনারেল রাখবা একশো নব্বই রেড ডট দুইশো আর টু এক্স রাখবা একশো নব্বই আর ফোর এক্সও সেম একশো নব্বই রাখবা এইটা রাখি খেলবা দেখবা তোমাদের তিন জিবি মোবাইলে কিন্তু অনেক ভালো পারফরমেন্স দিবে তারপরে এখন আমি তোমাদেরকে দিব চার জিবির জন্য একটা বেস সেন্সিটিভিটি চার জিবি মোবাইল কিন্তু বেশিরভাগ প্লেয়ারই ইউজ করে আর আমাদের সাবস্ক্রাইবার কিন্তু বেশিরভাগ চার জিবি মোবাইলেই খেলে তো এই চার জিবিওয়ালা মোবাইলটা কিন্তু তোমরা এই সেন্সিভিটিটা নিয়ে খেলবা জেনারেল রাখবা একশো আশি এবং রেড রোড রাখবা একশো পঁচাশি একশো পঁচাত্তর একশো পঁচাত্তর টু এক্স আর ফোর এক্স এই দুইটাকে কিন্তু রেখে দিবা ঠিক আছে আমি জানি তোমরা সবাই চার জিবিতে এই সেন্সিভিটি দিয়ে খেলে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবা আর তোমাদের হেডশোটা অনেক কানেক্ট হবে তার সাথে তো আমি এর আগে যেই সেটিংগুলো বললাম সেগুলো অবশ্যই ফলো করবা নয়তো কিন্তু হবে না এখন আমি তোমাদেরকে দিব সিক্স জিবি মোবাইলের জন্য সেন্সিভিটি আর তোমাদেরকে বলতে চাই তোমরা সিক্স জিবিতে যারা খেলো বা এর উপরে যারা খেলো এর উপরে র্যামের তারা কিন্তু ডিপিআই ইউজ করবে না ডিপিআই ছাড়া এগুলো কিন্তু ডিপিআই ছাড়া ঠিক আছে দেখো একশো সত্তর একশো তারপর একশো ষাট তো এইভাবে কিন্তু দিয়ে দিবা এই সেন্সিভিটিটা সিক্স জিবির জন্য অনেক কাজে আসবে কিন্তু তুমি যদি ডিপিআই ইউজ করো তাহলে কিন্তু আমার এই সেন্সিভিটির সাথে তোমার ডিপিআই মিলবে না ঠিক আছে আশা করি তোমরা বুঝে গেছো এখন দিব যারা আট জিবি বারো জিবি ষোলো জিবি এই র্যামের খেলো তাদের জন্য একটাই সেন্সিভিটি কারণ আট বারোটা চলো এই র্যামের মোবাইলগুলোর সেন্সিভিটি কিন্তু একদম কাছাকাছি হয় তো তোমরা কিন্তু রাখবা জেনারেল একশো পঁয়তাল্লিশ রেড ডট একশো চল্লিশ টু এক্স একশো আর ফোর ঠিক আছে হ্যাঁ একশো থার্টি ফাইভ না ভাই ওয়ান থার্টি ফাইভ ঠিক আছে তো তোমরা কিন্তু এটা রাখি খেলবা তো তোমরা কিন্তু ভাই অনেক দামি ডিভাইসে খেলো ভালো একটা পারফরমেন্স পাবা তো গাইস এই ছিল আমার আজকের এই ভিডিওটা ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা আর তোমার মোবাইলের র্যাম কত তাও কিন্তু কমেন্টে জানাবা তো দেখা হবে তোমার সাথে পরের নতুন কোনো ভিডিওতে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশেই থাকবা হাফেজ